আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে জানব যাদু টোনা থেকে বাচার আমল ও দোয়া। পৃথিবীতে দুষ্টু মানুষের অভাব নেই, নানাভাবে তারা মানুষকে কষ্ট দেয়, কেউ সরাসরি ক্ষতি করে আর কেউ পরোক্ষভাবে। পরোক্ষ ক্ষতির ক্ষেত্রে ষড়যন্ত্রমূলক নানা চেষ্টা তদবির করে থাকে। সেগুলো একটি হলো যাদু টোনা করা। তাছাড়া জিন কিংবা শয়তান নানা ধরনের ক্ষতি করতে পারে মানুষকে। যাদু টোনা থেকে বেঁচে থাকতে বিভিন্ন আমল করতে হয়। যাদু টোনার আক্রান্ত ব্যক্তির চিকিৎসা বিভিন্ন পদ্ধতি রয়েছে। প্রথম, জাদুকর কিভাবে জাদু করেছে সেটা আগে জানতে হবে। যদি জানা যায় যে জাদুকর কিছু চুল নির্দিষ্ট কোনো স্থানে অথবা চিরুনির মধ্যে অথবা অন্য কোনো স্থানে রেখে দিয়েছে, যদি স্থানটি জানা যায় তাহলে সেই জিনিসটিকে পুড়িয়ে ফেলে ধ্বংস করে ফেলতে হবে, যাতে জাদুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, জাদুকর যা করতে চেয়েছে সেটা ব্যর্থ হয়ে যায়। দ্বিতীয় ধাপ, জাদু নষ্ট করার ক্ষেত্রে ঝাড়ফুঁকের বড় ধরনের প্রভাব রয়েছে। ঝাড়ফুঁকের পদ্ধতি পদ্ধতি হচ্ছে জাদুতে আক্রান্ত রোগীর উপর অথবা কোনো একটি পাত্রের আয়াতুল কুরসি অথবা সূরা আরাফ অথবা সূরা ইউনুস, সূরা তোহার জাদু বিশিষ্ট আয়াতগুলো পড়বে এবং এগুলোর সাথে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বে, পড়ে রোগীর উপরে ফু দিবে। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে ফু দিবেন, পানিতে ফু দিবেন। তারপরে সেই পানি রোগীকে খাওয়াতে হবে এবং অবশিষ্ট পানি দিয়ে গোসল করাতে হবে। তিন বেলা করে গোসল করাতে হবে রোগীকে। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, জাদু টোন থেকে বেঁচে থাকার জন্য রোগীর আরেকটি চিকিৎসা রয়েছে, সে সেটা হচ্ছে ষাটটি কাঁচা বড়ই পাতা সংগ্রহ করে পাতাগুলো গুঁড়া করবেন। এরপর গুঁড়া গুলো পানিতে মিশিয়ে সেই পানিতে উল্লেখিত আয়াতগুলো, সূরা, যে সূরা কথা বললাম, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইউনুস, সূরা আয়াতুল কুরসি, এইসব সূরা তিনবার তিনবার করে পড়ে তারপরে পানিতে ফু দিবেন। সেই পানিতে অবশ্যই বড়ি পাতা থাকতে হবে, ষাটটি বড়ি পাতা থাকবে। সেই পানি ওই রোগীকে খেয়ে দিবেন এবং অবশিষ্ট পানি দিয়ে রোগী যাতে তিন বেলা করে গোসল করতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে।
প্রিয় মুমিন ভাই ও বোনেরা, ভিডিওটি আর লম্বা করলাম না। তো আমি প্রতিদিন একটি করে ইসলামিক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনার প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আশা করি অনেক উপকার পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।